এই ধানমন্ডি 32 কিন্তু ঘুরিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা ইতোমধ্যে কিন্তু ভেঙে ফেলেছে অনেক দেয়াল, ভবনে আগুন দেওয়া সহ কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী, অসংখ্য সেনাবাহিনী এসছে এবং তাদেরকে ভুয়ো ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে আবার, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে দেয়ালগুলো ভাঙা হচ্ছে সেগুলো সেনাবাহিনী এখানে দাঁড়িয়েছে। সেনাবাহিনী ভিতরে প্রবেশ করবে সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা আবার ভুয়ো ভুয়ো বলছে।
নতুন করেও পুলিশ দিয়েও আর সামলানো গেল না ভিড়কে। আপনারা দেখলেন ভিডিওতে যে বাংলাদেশে 32 নম্বর ধানমন্ডি বা শেখ মুজিবুরের যে বাড়ি, সেই বাড়ি বুলডোজার এবং ছাত্র জনতা মিলে ভাঙচুর তাণ্ডব চালাচ্ছে এবং সেখানে যতটুকু পুলিশ ছিল সেই পুলিশ দিয়েও হলো না, সেখানে কিন্তু আর্মি নামানো হলো, বাংলাদেশ আর্মি। কিন্তু তারপরেও থামানো যাচ্ছে না শেখ মুজিবুরের বাড়িতে যে তাণ্ডব চালাচ্ছে তাদেরকে। কি বলবেন, নতুন বাংলাদেশে কি করতে চলেছে এরা? এরা স্বাধীনতা পেল নতুন করে, কারণ হাসিনা সরকারের পরে পতন হওয়ার পরেই ডক্টর ইউনূসের সরকার সেখানে চলছে। কিন্তু নতুন করে যখন একটা সরকার বসে, তো সেই সরকারের দায়িত্ব কি হয়? যে সাধারণ জনগণকে কি করে ভালো রাখা যায়, কি করে ভালো দিক নির্ণয় করা যায়। কিন্তু সেগুলোর দিক নির্ণয় হওয়ার পরেও বাংলাদেশে অবিরাম যেভাবে চলছে, এর আগেও চারজনের ছবি, শেখ মুজিবুর সমেত চারজনের ছবি ভাঙা হয়েছিল। এবার স্বয়ং শেখ মুজিবুরের যে বাড়ি, সেই বাড়ির উপর আক্রমণ চলছে। নানা রকমভাবে হুজুররা মানে বিশাল বড় মন্তব্য করে বসেন ভারতকে হুঙ্কার দিয়ে। তো যে সরকার সেখানে চলছে বর্তমান ডক্টর ইউনূসের সরকার, সেই সরকারের কি দায়িত্বের মধ্যে পড়ে না যে এই সমস্ত লোকদের কড়া পদক্ষেপ করার, বা যেভাবে এদেরকে কড়াভাবে পদক্ষেপ করলেই হয়তো এরা আর এরকম ধরনের কোনো কাজকর্মে জড়িত হবে না? নাকি আমরা সাধারণ লোক, যদিও আমি পশ্চিমবঙ্গ থেকে বা ভারত থেকে বলছি, তো প্রতিনিয়ত যেভাবে সোশ্যাল মিডিয়ায় এই খবরগুলি ছড়িয়ে পড়ছে, তো সম্ভবত এটা বলাই যেতে পারে যে যদি একটা সরকারের সায় না থাকে, তো ছাত্র জনতাই হোক বা যে কোনো জনতাই হোক, প্রাক্তন একজন যিনি বাংলাদেশ গড়ার মেন ভূমিকায় ছিলেন, তার আত্মবলিদানের কথা সমস্ত বাংলাদেশ কেন সমস্ত পৃথিবী জানে, তার বাড়িতে কিভাবে ভাঙচুর চালানো হয়? সরকার তো আসবে যাবে, সরকার বদল হতেই পারে, এক সরকার যাবে আরেক সরকার আসবে, কিন্তু তার মানে এটা না যে বিগত দিনে যে সরকারে ছিল তার পুরো স্মৃতি মুছার চেষ্টা করব আমরা, এবং বর্তমান সরকার বসে বসে সেটা দেখবে। হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে সেখানে তো পুলিশ গেছিলো, আর্মি গেছিলো, কিন্তু গিয়ে কি করলো? সেখানে যেটা ভাঙার যেটা হওয়ার সেটা তো হয়ে যাচ্ছে, এবং প্রতিনিয়ত এই সমস্ত কাজকর্ম চলছে। তো সেটাতে পদক্ষেপ কতটা বর্তমান ইউনূসের সরকারের, সেটাই হচ্ছে কথা। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের মত কমেন্টে অবশ্যই জানাবেন যে বর্তমান বাংলাদেশে কি হচ্ছে বা কি হতে চলেছে বা কি ধরনের বাংলাদেশে বা তারা বানাতে চায়, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। ভালো থাকবেন বন্ধুরা।